পাত্রপক্ষ পাত্রীকে এমনভাবে দেখে যে তার মর্যাদার দিকে একদম লক্ষ্য রাখে না, খুঁটি খাটি এমন দেখে যেন দোকান থেকে কোন মাল কেনা হচ্ছে। তো এতে পাত্রী বিরক্ত হয়ে যায়, সে অপমানিত হয়। এই কাজটা যতটা না পাত্র করে তার চেয়ে বেশি করে তার মা বোনেরা। ইদানিং মায়েদের সামনে পাত্রীর সব দিক সুন্দর হওয়ার একটা গরজ খুব বেশি দেখা যাচ্ছে, যে সব মনমতো হতে হবে। যদি রূপের সঙ্গে তার আখলাক চরিত্র না থাকে তবে তো ওই রূপ মুসিবত। আসল তো আখলাক চরিত্র দিনদারি, যে মায়েরা যেন এত বাদ বিচার না করে দিনদারিকে প্রাধান্য দেয় এবং পরিবেশ দ্বারা প্রভাবিত না হয়, আত্মীয় স্বজনের কথা দ্বারা প্রভাবিত না হয়। কারণ এ বউ তো ছেলের হবে, তাই যার বউ সে যদি পছন্দ করে আনে, বাস আমাদেরও তাতে খুশি থাকা দরকার। যে বউ যার সে যখন খুশি হয়ে গেছে, তা আমি কেন নাখোশ হব? ইসলাম বিবাহের ক্ষেত্রে পাত্রী দেখার অনুমতি দিয়েছে, বরং অনুমতি নয় উৎসাহ দিয়েছে, উৎসাহিত করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহাজির সাহাবীকে বলেছিলেন যে আনসারদের মেয়ে তিনি বিয়ে করেছিলেন, তো জিজ্ঞেস করেছিলেন দেখে নিয়েছো কিনা। কাজেই অনুমতি হোক উৎসাহ হোক, দেখার অবকাশ আছে। দেখে নেওয়াটা অনেকটা এর জন্য স্বস্তি, নিশ্চিন্ত থাকারও কারণ, যে দেখে নিলে স্বস্তি বোধ হয় এবং আমি কাকে বিবাহ করলাম আগে থেকে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। না দেখলে পাত্রী সম্পর্কে পাত্র একটা অন্ধকারে থাকে। ওই একই কথা পাত্রের বেলায়ও, দেখলে দেখার ব্যবস্থা হলে সেখানে ছেলে মেয়ে উভয় উভয়কে দেখে। ফার্সিতে একটা কথা আছে যে শানিদা কায়ে বদমানেন দিদা, যে দেখার মতো যদি কেউ কোনো বিষয়ে শোনে, কোনো সংবাদ শোনে, তাহলে এই শোনাটা দেখার মতো হয় না। তাই যদি দেখে সেখানে যেমন পাত্র পাত্রীকে দেখে, তেমনি পাত্রীও পাত্রকে দেখতে পায়, উভয় উভয়ের কথা শুনতে পায়। ফলে আগে থেকেই উভয়ের কাছে উভয় পরিষ্কার থাকে, না দেখলে সেটা হয় না। বাকি এই যে দেখার অনুমতি ইসলাম দিয়েছে, এইটাকে নিয়ে ইদানিং খুব বাড়াবাড়ি হচ্ছে এবং এই বাড়াবাড়িটা রীতিমতো অপমানের পর্যায়ে বসে গেছে, যে পাত্রপক্ষ পাত্রীকে এমনভাবে দেখে যে তার মর্যাদার দিকে একদম লক্ষ্য রাখে না, খুঁটি খাটি এমন দেখে যেন দোকান থেকে কোনো মাল কেনা হচ্ছে। কেউ কোনো বাজার থেকে কোনো মাল কিনলে, কেউ একটা ঘড়ি কিনলো, একটা ব্যাগ কিনলো, তো সেটাকে উল্টো পাল্টে নানাভাবে সে দেখবে। এখনও তাই করা হয় যে পাত্রে কিভাবে হাঁটে, কিভাবে কথা বলে, তার পাটা কেমন, হাতটা কেমন, পায়ের আঙ্গুল কেমন, তারপরে মাথার চুল কেমন। এই চুল দেখার জন্য মাথার কাপড় সরিয়ে ফেলে, সরিয়ে মুঠবদ্ধ করে ধরে যে চুলের পরিমাণটা কেমন। একদম যাচ্ছে তাই অবস্থা। বলা তো হয়েছে তুমি দিন দেখো, দিনদারিকে গুরুত্ব দাও।
ফসফর বিদাতের দিন, তা দিনদারি যদি তার থাকে ভালো, সন্তোষজনক, তাই বাকিগুলি বাস কোনো মতো হলেই যথেষ্ট। কিন্তু দিনদারির বেলায় এত খোঁজখবর নেওয়া হয় না, যতটা খোঁজখবর এই তার শারীরিক গঠন এর উপরে এর নেওয়া হয়ে থাকে। তো এতে পাত্রী বিরক্ত হয়ে যায়, সে অপমানিত হয়। এমনও শোনা গেছে যে সে মেকআপ করা কিনা তাই বোঝার জন্যে তার গালে একদম চিমটি কেটে দেখা হয়, খুঁচিয়ে খাচিয়ে দেখা হয়। তো এ সমস্ত কি? নারী পুরুষ উভয়কে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, মানুষ মাত্রই মর্যাদাবান। পাত্রী দেখতে গিয়ে তার মর্যাদা হানি করব, তার সঙ্গে অমর্যাদাকর আচরণ করব, এ তো কিছুতেই গ্রহণযোগ্য নয়। এই কাজটা যতটা না পাত্র করে তার চেয়ে বেশি করে তার মা বোনেরা। আমি তো ইদানিং ভাবছি যে যারা আমার সঙ্গে মশওয়ারা করে তাদেরকে বলবো কি না যে তুমি দেখো, তোমার মা বোন নয়। কারণ আমি এই পর্যন্ত অনেকগুলি ধাক্কা খেয়েছি। যখন পাত্র পরামর্শ চেয়েছে আমার কাছে, তো আর আমি বলেছি যে তোমার মাকে দেখো, তোমার বোনকে দেখো, তারা যদি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, বাস তার উপরেই তুমি আস্থা রাখো। আমার ঘরে এত এমন হয়েছে, আমার ছেলেদের বেলায় এমন হয়েছে যে মা দেখেছে তাতেই ছেলেরা খুশি, তারা নিজেরা দেখার কোনো গরজ বোধ করে নেই। কিন্তু অনেক জায়গাতে ইদানিং এমন হচ্ছে যে মা যেভাবে দেখে, যত খুঁটিয়ে খাটিয়ে দেখে, যত বিচার বিবেচনা করে, তো তাতে একদিক থেকে মেয়েকে, মেয়ে পক্ষকে অপমান করা হয়, আর দ্বিতীয়ত এতে বাছাই করা বড় কঠিন হয়ে যায়। সব আছে, দিনদারি আছে, এবং ছেলে পক্ষের সঙ্গে তাদের পারিবারিক যে মান তাও মিলছে, কিন্তু এই যে খুঁটি খাটি দেখে তাতে মায়ের মন মতো হয় না। তার চুল কম, তার পায়ের মাঝখানের আঙ্গুল লম্বা, কী সব বাজে চিন্তা ভাবনা। তার পায়ের মাঝ আঙ্গুলটা লম্বা বেশি, এই পা কেমন চওড়া, পুরুষের মতো বড় পা, হাত কেমন গাবা গাবা, এই বেহুদা সব চিন্তা ভাবনা করে দেখা যায় মা বলে দেয় যে না, এই মেয়ে আমার পছন্দ হয় নাই। হয়তো তার চেহারা ভালো, ইয়েও ভালো, লম্বা, তার শারীরিক গঠন ভালো, কিন্তু কেবল এই কারণে মায়ের পছন্দ নয় যে তার মাথায় চুল বেশি নেই।
তো এ সমস্ত করতে গেলে তো এই মায়ের পক্ষে তার ছেলের বউ করা, নির্বাচন করা অনেক কঠিন হয়ে যাবে এবং কঠিন হচ্ছে। এমন অনেক হয়েছে যে ছেলে রাজি, সব কিছু শুনে শুনে ছেলে বলছে হ্যাঁ ঠিক আছে এটা হতে পারে, কিন্তু মা ওই মেয়ে দেখে নাকচ করে দিয়েছে যে না এটা হবে না। ইদানিং মায়েদের সামনে পাত্রীর সব দিক সুন্দর হওয়ার একটা গরজ খুব বেশি দেখা যাচ্ছে, যে সব মনমতো হতে হবে, মাথায় চুল থাকতে হবে খুব বেশি, চেহারা ফর্সা হতে হবে, এমনিভাবে চেহারা গঠন সুন্দর হতে হবে, হাত পা সুন্দর হতে হবে, তার চলাটা সুন্দর হতে হবে, তার বলাটা সুন্দর হবে, এই সব কিছু ষোলো আনায় হতে হবে। এটা মেয়েদের ভিতরে আসছে, কারণ মেয়েদের মহলটাই এমন হয়ে গেছে। মেয়েদের মহলটা এমন হয়ে গেছে মানে যে কোনো এক ছেলের মা, সে জানে যে তার বোনের ছেলে, তার ভাসুরের ছেলে বা তার কোনো নিকট আত্মীয়র ছেলে যে জায়গায় বিয়ে করেছে সব দিক থেকে মনমতো হয়েছে এবং মেয়েটাও বড় সুন্দরী। এখন প্রতিযোগিতায় লেগে যায় যে তারা যেমন সুন্দরী মেয়ে এনেছে তেমনি সুন্দরী মেয়ে আমিও আনবো, তা না হলে আমি বুঝি তার কাছে হেরে গেলাম। এই হার জিতটা বিচার করা হয় রূপ দিয়ে, চেহারা দিয়ে হার জিত বিবেচনা করা হয়। আর কিছু দরকার নাই, যদি মেয়ে সুন্দরী হয় বাস তাহলে যথেষ্ট, মানে এটা দিয়ে গৌরব করে মা ছেলেকে বিয়ে করে গৌরব করে যে আমি এক মেয়ে নিয়ে এসেছি এমন সুন্দরী, আর আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কারণ নেই। তারপরে যদি তার বোনের ছেলে বিয়ে করে, তার ভাইয়ের ছেলে বিয়ে করে, আর বউ ওইরকম না হয়, তা বলে ও কি একটা বিয়ে করেছে, কি একটা বিয়ে করেছে, আমি এনেছি আমার ছেলের জন্যে, এরকম গৌরব করে। এই যেহেতু গৌরব করে, তাই অন্য মা তার ছেলেকে বিয়ে করার সময় এটা চিন্তা করে যে আমার ছেলের বউ যদি ওইরকম না হয় তারা এটাকে ব্যঙ্গ বিদ্রুপ করবে, তারা তুচ্ছ তাচ্ছিল্য করবে। যখন একত্র হবো তবে তখন সবাই বলবে আমার ছেলের বউকে হয়তো খোঁটা দেবে কিংবা কেমন তাচ্ছিল্য করে দেখবে, এই সমস্ত চিন্তা করে। তো এই সমস্ত চিন্তা করার কারণেই সে এত বেশি বাজ বিচার করে। কিন্তু ওই চিন্তাটাই ভুল, যে গৌরব করে সে ভুল গৌরব করে। রূপ দিয়ে গৌরব করা এটা সুবিবেচনার পরিচয় নয়। রূপ আল্লাহর দান, এটা গৌরবের জিনিস না।
যদি রূপের সঙ্গে তার আখলাক চরিত্র না থাকে তবে তো ওই রূপ মুসিবত। আসল তো আখলাক চরিত্র দিনদারি, দেখতে হবে এইটা। তা বাদ দিয়ে কেবল রূপের গৌরব করে, তো সে রূপের গৌরব করে করুক, এটা তো তার ভুল, এটা তো তার বিকৃত চিন্তা। আমি কেন তার দ্বারা প্রভাবিত হব? আমি তার দ্বারা প্রভাবিত হয়ে কেন আমি ওই রকমের এত খুঁতখেতে এর পরিচয় দেব? আমার তো কর্তব্য হবে দিনদারি দেখা, বাকিগুলো যদি কোনো রকমের হয়ে যায় আমি তাতেই সন্তুষ্ট থাকব। আমি তার দ্বারা প্রভাবিত হওয়ার কারণে আমি তো ক্ষতিগ্রস্ত হচ্ছি, হয়তো আমি দিনদার মেয়ে পাবো না রূপের পিছনে পড়ার কারণে, আর আমার বদনাম হবে যে এই মহিলা খুব বেশি বাজ বিচার করে। তৃতীয়ত আমার এত বেশি বাজ বিচার করার কারণে দেখা যাবে ছেলের বয়স হয়ে যাচ্ছে, ছেলেকে সময় মতো বিয়ে করানো যাবে না। এমন হতে পারে যে এই রূপের পিছনে পড়ার কারণে তার দিনদারিতে ছাড় দিতে হবে, এ কোনো না কোনো ভাব থেকে দিক থেকে ক্ষতি হবেই। এই জন্য আমরা বলবো যে মায়েরা যেন এত বাজ বিচার না করে দিনদারিকে প্রাধান্য দেয় এবং পরিবেশ দ্বারা প্রভাবিত না হয়, আত্মীয় স্বজনের কথা দ্বারা প্রভাবিত না হয়। বরং বেশি ভালো হয় এটাই যে ছেলে নিজে দেখবে, ছেলের দেখে যদি পছন্দ হয়ে যায় বাস আলহামদুলিল্লাহ, কারণ এ বউ তো ছেলের হবে, সেই তো এ বউকে নিয়ে চলবে। তাই যার বউ সে যদি পছন্দ করে আনে বাস আমাদেরও তাতে খুশি থাকা দরকার, মা বাবারও খুশি থাকা দরকার যে বউ যার সে যখন খুশি হয়ে গেছে তা আমি কেন নাখোশ হব? বাস তার খুশিকে প্রাধান্য দিয়ে আমি তার সহযোগিতা করব যে আলহামদুলিল্লাহ আমার ছেলে পছন্দ করেছে, বাস আর আমি ব্যবস্থা করে দেব তার পছন্দের মেয়েকে বিয়ে করানোর জন্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকেই সঠিক বুঝদান করুন এবং ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয়কেই উভয়ের মর্যাদা সম্মানের প্রতি লক্ষ্য রাখারও মনোবৃত্তি দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।